নমস্কার, শুভ সন্ধ্যা। আজ 3রা ফেব্রুয়ারি 2024 সাল। আজকে শনিবার হওয়ায় মার্কেট থাকে নন ট্রেডিং ডে। আর আমরা এই সুযোগে বের করে নিই কোথায় আমরা দুটি স্টক বেছে নিতে পারি, সেখানে সোমবার পরবর্তী ট্রেডিং ডেতে আমরা সেখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখানে সেই সূচি আমরা বের করে ফেলেছি। তো কী করে বের করলাম না, এখানে আমরা চার্টিংয়ের ওয়েবসাইট থেকে সেই রকম স্টকগুলোকে বেছে নিয়েছি যাদের রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, অর্থাৎ যে টাকা ইনভেস্টেড আছে তার 20% গ্রোথ আসে প্রত্যেক বছর, আর ডেট ইকুইটি রেশিও মানে যে ওটা ঋণের পরিমাণ কম আছে, ঋণের পরিমাণ কিছুতেই আমাদের 5%-এর বেশি হবে না। তো এখানে আমরা সেইখানে গুগল ফাইন্যান্সের সাহায্যে লাস্ট এর প্রাইস ফেচ করে নিয়েছি। এখানে ফেচ করে নিয়েছি গত 60 ক্যালেন্ডার ডেতে যে অ্যাভারেজ ভলিউম হয়েছে, এখানে নিয়ে নিয়েছি আগের দিনের ভলিউম, এখানে ভলিউমের মাল্টিপল অর্থাৎ অ্যাভারেজের থেকে কত গুণ বেশি, আর এখানে নিয়ে নিয়েছি চেঞ্জ অফ পার্সেন্টেজ কতটা হচ্ছে, আর এখানে নিয়ে নিয়েছি সিগন্যাল স্ট্রেংথ। এটা বার করার জন্যে আমরা ভলিউমকে বেশি গুরুত্ব দিয়েছি 5 টাইমস, আর 50% গুরুত্ব দিয়েছি চেঞ্জ অফ পার্সেন্টেজকে। তো এই সূচি থেকে আমরা এখানে শর্ট করে নিয়ে নিয়েছি। এটি হচ্ছে শর্টের ফর্মুলা, আপনারা নিচে ফাংশন ট্যাবে দেখতে পাচ্ছেন। তো এটি হলো আমরা এখানে গোল্ডিয়াম পেয়েছি, আইসিআরএ পেয়েছি, এই দুটি স্টক আমরা এখানে পেয়ে গেছি। তাহলে আমাদের বাঁদিকে সে দুটোই বাছাই হয়ে চলে আসছে, গোল্ডিয়াম আর আইসিআরএ। এখানে টেস্টিংয়ের ট্যাবে আমরা গোল্ডিয়াম আর আইসিআরএ এখানে প্লট করে দিয়েছি। এদের বর্তমান ভ্যালু এখানে ফেচ হওয়া শুরু হয়ে গেছে। এখন যেহেতু এন্ট্রি হয়নি, কারেন্ট প্রফিট অ্যান্ড লস এখনও শুরু হয়নি। তো এই হচ্ছে আমাদের এই সপ্তাহের স্টক বাছাই পর্ব। এবার আমরা গত 4 জুন থেকে যে স্টক আমরা বাছাই করে চলেছি তার প্রফিট অ্যান্ড লসের পার্সেন্টেজ পিএনএলে আমরা দেখতে পাবো, কারেন্ট পিএনএলে। তো আস্তে আস্তে আমরা সব কটি স্টকেই দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের কোনো জায়গায় মনে হয় বা সন্দেহ হয় সেখানে পজ করে আপনার চার্টের সঙ্গে মিল করে দেখতে পারেন। তো এই হচ্ছে আমাদের বিভিন্ন স্টকে আমরা লালেও রয়েছি কোনো কোনো স্টকে, কোনো কোনো স্টকে গ্রিনেও রয়েছি, কোনো কোনো স্টকে অনেকটা গ্রিন, কোথাও কোথাও অনেকটা রেড। তো চলুন চলে যাই এবার আমাদের আসল জায়গায়, অর্থাৎ আমরা এবার দেখে নিই আমাদের স্ট্র্যাটেজিটা কেমন, মোদ্দা কথায় কেমন ট্রেড করছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি XIRR অর্থাৎ extended annual rate of return আমরা দেখতে পাচ্ছি যে 71.50। এখানে স্ট্র্যাটেজির এজ হচ্ছে 244 ডেজ। পোর্টফোলিওতে আমরা যা লাভ দেখতে পাচ্ছি সেটার পরিমাণ হলো 71,399.9, আর পোর্টফোলিও পার্সেন্টেজে আমরা 20.62% আমরা গেন দেখতে পাচ্ছি। এবার আমরা এখানে দেখে নেব যে এলটিপি কত রয়েছে, সরি এলটিপি নয়, আমরা Invest করেছি কত, 3,46,262.8 টাকা। এবং ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে এই এখন কারেন্ট ভ্যালু সেই পরিমাণের পোর্টফোলিও ভ্যালু হচ্ছে 4,17,662। এবার আমরা শেষ যেটা দেখে নেব স্পার্ক লাইন। স্পার্ক লাইন মানে হলো আমরা এন্ট্রি নেওয়ার পরে স্টকটি কেমন মুভমেন্ট দেখাচ্ছে। তো আস্তে আস্তে সবকটি স্টকেরই মুভমেন্ট দেখাচ্ছি, আপনারা দেখে নিন। যদি কোনো সন্দেহ হয় অবশ্যই সেখানে পজ করে চার্টিংয়ের ওয়েবসাইট থেকে হোক অথবা যে কোনো চার্টিং সফটওয়্যারের সাহায্যে আপনারা ভেরিফাই করে নিতে পারেন। যদি সন্দেহ হয় অবশ্যই করবেন, আর যদি পুনরায় দেখতে চান সেখানে পজ করে নেবেন। তো আজকের অ্যানালিসিস এইটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সাবধানে থাকুন, ভালো থাকুন, আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। আর একটি আপনাদেরকে সবার কাছেই অনুরোধ যে আপনাদের যদি এফএনও পজিশন থাকে অবশ্যই হেজ করবেন। যদিও যতই মনে হোক আমি অপশন বাইং করি আর আমার রিস্ক লিমিটেড, সেটি কিন্তু সাইকোলজির জন্য ভালো হয় না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অনুরোধ। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার, জয় শ্রীরাম।